কারণ আমি মনে করি যে যদিও কোনো পরে যদি কোনো বাপ মারা যায়, আমি মনে করি যে আল্লাহ পাক যেন সব মাদেরকেই যেন আল্লাহ বাঁচায় রাখুক। আর যদি নেবারই যদি হয়, তারপর আমি আল্লাহর কাছে বলি যে সবসময় যেন বাপকেই যেন নিয়ে যায়, মাকেই যেন দুনিয়াতে রাইখা যায়। কারণ একটা মা একটা সন্তানের প্রতি যে কতটা যে ই করে, 10 মাস 10 দিন পেটে রাইখা পৃথিবীর মুখ দেখায় কতটা না লালন পালন, ভিজা জায়গায় শুয়া শুকনো জায়গায় রাইখা কতটা না কষ্ট করে। কিন্তু বাপেরা কিন্তু এটা বোঝে না, কয় মা মরলে বাপ হয়, তাহলে মা যদি মারা যায় বাপ বিয়ার জন্য পাগল হয়ে যাবে, তখন কি করে সংসারে একটা সৎমা নিয়ে আসে। সৎমা যখন আসে তখন কিন্তু জীবনটা হয়ে যায় কিন্তু ওলট পালট। কারণ ওরকমের ভাবে কিন্তু একটা বাচ্চাকে কিন্তু টেক কেয়ার করে না। কারণ ওই জন্যই কিন্তু একটা অবহেলা বা অছন্দর ভিতরে কিন্তু থাকে। আর যদি মা থাকে, মা হাজারো যদিও খানকি বেশ্যা হয়, তারপরেও কিন্তু মা বুকের ভিতরে কিন্তু আগলায় রাখে। কারণ এটাকেই কিন্তু বলে যে মা। তাই আমি সবার উদ্দেশ্যেই আমি বলি, সবাই যেন যে মাকে যেন পৃথিবীতে রাখে, বাপকে যেন নিয়ে যায়, কারণ বাপ ওইটা বোঝে না, কিন্তু একমাত্র মাই বোঝে সন্তানের কোনটা করলে ভালো হইব, কোনটা করলে কি হইব, আমার সন্তান কোন জিনিসটা খাইলে ভালো লাগবে, আমার সন্তান কোন জিনিসটা পছন্দ করে, এটা কিন্তু একমাত্র মারাই জানে কতটুকু যে ভালোবাসে সন্তানদেরকে। নিজে না খায় কিন্তু ছেলে মেয়েদের কাছে মিথ্যা কথা বলে, হ্যাঁ আমি খাইছি।